যে ভক্তি সহকারে আমাকে একটি পাতা, একটি ফুল, একটি ফল বা একটু জল অর্পণ করে, আমি তা আনন্দের সঙ্গে গ্রহণ করি। শ্লোক। পত্রং পুষ্পং ফলং তোং যো মে ভক্ত্যা প্রয়চ্ছতি তদ অহং ভক্তু প্রিয়ং ভক্তিং তং প্রতিগচ্ছতি গু। শ্রীকৃষ্ণ এই বাণীর মাধ্যমে এক মহান সত্য প্রকাশ করেছেন, ভগবানের কৃপা অর্জনের জন্য ধনসম্পদ, ক্ষমতা বা বিলাসিতার প্রয়োজন নেই। প্রকৃত উপাসনার মূল মন্ত্র হল শুদ্ধ হৃদয় ও নিষ্কাম ভক্তি। ঈশ্বর বাহ্যিক উপহার বা বিত্তবৈভবের প্রতি আকৃষ্ট নন, তিনি কেবল সেই হৃদয়ের আহ্বান গ্রহণ করেন যা পরম প্রেম ও আত্মসমর্পণে পূর্ণ। এটি আমাদের শিক্ষা দেয় যে প্রকৃত ভক্তি অর্থ, আড়ম্বর বা বাহ্যিক প্রদর্শনে নয়, বরং আন্তরিকতার গভীরে নিহিত। বিনয় ও সরলতা সহকারে নিবেদিত ক্ষুদ্রতম উপহারও ঈশ্বরের চেতনার কাছে মূল্যবান, যদি তা সৎ অন্তরের প্রতিচ্ছবি হয়। সত্যিকারের ভক্তির শক্তি আমাদের জীবনকে শুদ্ধ ও পরিশীলিত করতে পারে, যা মোক্ষের পথের সর্বশ্রেষ্ঠ ধ্রুবতারা।